Satisfaction না আসতো, তাহলে আরো গোল কি দেওয়া যেত? সে বলো, আরো গোল কি দেওয়া যেত? সবাই যদি টিম গেমে মনোযোগী থাকতো এবং রিয়েল স্পোর্টসম্যান স্পিরিট থাকতো, তাহলে আমরা আরো গোল দিতে পারতাম। খেলাটা জেতার পরে জয় উল্লাস করবা, ড্র করতে পারলে জয় উল্লাস করবা, আর যদি ইন্ডিয়ার সাথে কম গোল খাই আমরা, তাহলে আমরা খুশি। এই মেন্টালিটি থেকে বেরিয়ে আসতে হবে। এই 6টা ম্যাচ যাবত আমি নিজে বললাম তোমাদেরকে, ম্যাচ নিজে বললাম তোমাদেরকে, তোমরা নিজেরা উচ্চারণ করলাম যে আমাদের আর্লি
আগামীকাল আমাদের ভিয়েতনামের সাথে 3 নম্বর ম্যাচ। ভিয়েতনামের দুইটা ম্যাচ অলরেডি আমরা দেখেছি। ভিয়েতনামের স্ট্রং সাইড এবং উইক সাইড, তারা এই বেসিক্যালি বল পজিশনে রাখে এবং ম্যাক্সিমাম টাইম তারা অ্যাটাক করে, কাউন্টার অ্যাটাক। আমরা লাস্ট সেশন গতকালকে এবং আজকে একটা ভালো সেশন করেছি। ওদের স্ট্রং সাইড এবং উইক সাইড নিয়ে আমরা কাজ করেছি। কালকে যেহেতু আমাদের ভিয়েতনাম যেহেতু স্ট্রং প্রতিপক্ষ, আমরা চেষ্টা করবো ওদের এই স্ট্রং সাইড বন্ধ করে এবং উইক সাইডগুলি কাজে লাগাতে।
আমরা সবাই সুস্থ আছি। আমরা কালকের ম্যাচ নিয়ে ভাবতেছি। আজকে ভালো একটা ট্রেনিং সেশন শেষ করলাম। আমাদের আর দুইটা ম্যাচ আছে। গত ম্যাচ ড্র করছি, একটা গোল করছিলাম, তারপরও ম্যাচটা ড্র হয়েছে। ইনশাল্লাহ সামনের ম্যাচে গোল করার ট্রাই করবো এবং টিমের সবাই যাতে ভালোভাবে খেলে, সবাই সুস্থ আছে আলহামদুলিল্লাহ, 100% দিয়ে সেরাটা দিয়ে ম্যাচ জয় করে আনতে পারবো ইনশাল্লাহ।
খুলে ফেলো, খুলে ফেলো।
Để tí về khách sạn, bây giờ bọn em đang tập chị ạ. Dạ vâng, dạ vâng.